হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, সকলকে জানাচ্ছি কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। তো আমরা চলে এসেছি আমাদের নতুন একটি live নিয়ে। তো সকলে আমাদের সাথে থাকুন এবং live-টি সরাসরি এবং সম্পূর্ণ দর্শন করুন। হরে কৃষ্ণ। তো সুধী গৌর ভক্তবৃন্দ, আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাদের চ্যানেল লিঙ্কটি বেশি বেশি শেয়ার করে সকলের মাঝে আমাদের ভিডিওগুলো পৌঁছে দিবেন। হরে কৃষ্ণ। তো সুধী গৌর ভক্তবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাও আপনারা কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ। তো আমরা এখন একটু মঙ্গলাচরণ পাঠ করব, তো সকলে আমাদের সাথে মঙ্গলাচরণ পাঠ করুন। হরে কৃষ্ণ। ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनिति नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नमो महावदान्याय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नामिने गौरत्वेषे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपीश गोपिकाकान्त राधाकान्त नमोऽस्तु ते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। नीलाचल निवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
তো সুধী গৌর ভক্তবৃন্দ, সকলকে জানাচ্ছি আবারও কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। তো সুধী গৌর ভক্তবৃন্দ, আমরা আজকে ধর্মীয় কিছু আলোচনা এবং ধর্মীয় বিভিন্ন গল্প আপনাদের কাছে উপস্থাপন করব। তো সকলে মনোযোগ সহকারে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। তো সুধী গৌর ভক্তবৃন্দ, আজকে বৃষ্টি আচ্ছন্ন দিন। তো আমরা সকাল থেকে যখন আমরা প্রাতঃকালে উঠেছি, সেই সকাল থেকে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তো বিভিন্ন সময়ে বৃষ্টি জোরে হয়েছে এবং আস্তে হয়েছে। তো আজকে আমরা বাজারে গিয়েছিলাম, আমাদের সংগঠনের এক প্রভু, আমাদের সংগঠনের উজিরপুর উপজেলা শাখা কমিটির সহ অর্থ সম্পাদক বিশ্বজিৎ প্রভু, সে মেডিকেলের জন্য ভারতে যাবে। তো তার মেডিকেল ভিসা প্রসেসিং করার জন্য আজকে আমরা ধামুরা বাজারে গিয়েছিলাম। সেও মাদার্শী থেকে আমাদের ধামুরা বাজারে এসেছিল। তো ওখানেও আমরা অনেকবার বৃষ্টিতে ভিজেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, বৃষ্টিতে ভেজার কারণে চুলগুলো এখনও ভিজে ভিজে রয়েছে, শার্টে তো বৃষ্টির গুঁড়ো পড়েছে, ছিটে পড়েছে। তো আমাদের বৃষ্টিতে আসতে আসতে, মানে আমি ছাতা নিয়ে বের হই নাই। আমি যখন বের হয়েছি তখন ছাতা নিতে খেয়াল ছিল না, বলতে গেলে যে বৃষ্টি ছিল না, তখন আকাশ পরিষ্কার ছিল, তাই আর আমি ছাতা নিয়ে বের হইনি। তো ছাতা নিয়ে বের না হওয়ার আরও একটি কারণ ছিল যে আমি ছাতা নিয়ে বের হলে ছাতা বাড়িতে আনতে বা বৃষ্টি না হলে ছাতার কথা মনে থাকে না। তো এরকম অনেকবার আমি ছাতা হারিয়ে ফেলছি, তাই আমি সহজে ছাতা নিয়ে বের হই না। তো ছাতা নিয়ে বর্ষার সিজনে বের না হওয়ার জন্য আমার আজকে ভিজে ভিজে আসতে হয়েছে। তো আপনারা সকলে বিশ্বজিৎ প্রভুর জন্য একটু বেশি বেশি আশীর্বাদ করবেন, যাতে সে যথাযথ ডাক্তার দেখিয়ে সুস্থ হয়ে উঠতে পারে। তো।